চ্যানেলে পুরো চলে এসেছি। তো এবার আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা আর কি কি করে কি করবে, ঠিক আছে? তো এখানে দেখো ডেস্কটপ সাইটটা আমি করে নিয়েছি, তোমরা কিন্তু। নমস্কার বন্ধুরা, annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আজকেও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও, আর আজকের ভিডিওটা কিন্তু তোমাদেরই রিকোয়েস্টেড একটা ভিডিও। তো এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, তো সেইখানে আমি তোমাদেরকে বলেছিলাম যে চ্যানেলকে সঠিক পদ্ধতিতে SEO করো। চ্যানেল যদি তোমরা SEO করো তাহলেই কিন্তু তোমাদের চ্যানেলে ভিউ আসবে এবং তোমাদের ভিডিও ভাইরাল হবে। কিন্তু সেই ভিডিওটা দেখার পর তোমরা অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছো যে দিদি SEO করব কিভাবে। তো তোমরা অনেকে এমনও আছো যারা SEO সম্পর্কে কোনো কিছু জানোই না, মানে SEO জিনিসটা যে কি, তো সেই জিনিসটা তোমরা জানোই না। তো তোমরা অনেকবার আমাকে বলেছো, মানে কমেন্ট করে আমাকে বলেছো যে দিদি SEO নিয়ে একটা ভিডিও দাও বা SEO কিভাবে কি করব, তো সেই সম্পর্কে একটা ভিডিও দাও। তো আমি তো তোমাদেরকে কমেন্টের রিপ্লাই দিয়েছি, আমার সাধ্যমতো কমেন্টের রিপ্লাই দিয়েছি। আর এর আগেও একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে SEO কি, মানে SEO সম্পর্কে কয়েকটা কথা বলেছিলাম। আর তোমরা আমাকে কিন্তু বলেছো যে কিভাবে SEO করতে হয়, মানে ফোনে আর কি কিভাবে SEO করতে হবে, তো সেই সমস্ত কিছু আর কি ভালো করে আর কি দেখিয়ে দেওয়ার জন্য। তো আজকে চলে এসেছি সেই ভিডিওটাই নিয়ে, কিভাবে তোমরা SEO করবে। আমাকে কমেন্ট করেছিলে যে দিদি SEO কিভাবে করব, SEO নিয়ে একটা ভিডিও দাও।
অনেকে বা
তোমাদের অনেককে আমি বলেছিলাম যে তোমরা কিন্তু টেক চ্যানেলগুলো একটু সার্চ করে দেখতে পারো, আর টেক চ্যানেলগুলোতে কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে কিভাবে তোমরা SEO করবে না করবে, আর কি সমস্তটাই বুঝিয়ে দেওয়া হয়েছে। তো আমার যেহেতু এটা ব্লগ চ্যানেল, তো সেই কারণে আমি তো সবসময় আর কি টেক রিলেটেড ভিডিও দিতে পারি না, তবে তোমাদের যাতে একটু সাহায্য হয় তো সেই কথা আর কি চিন্তা করে মাঝে মাঝে কিছু ভিডিও দিই। আর সবসময় কিন্তু তোমাদেরকে বলি যে টেক চ্যানেলগুলো আর কি ফলো করার জন্য। তো তাও তোমরা আমাকে বলেছো যে দিদি SEO কিভাবে করব, তো সেই নিয়ে একটা ভিডিও দাও। তো তাই আমি ভাবলাম যে ঠিক আছে, অনেক কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর SEO SEO বিষয়টাই না হয় তোমাদের SEO বিষয়টাও না হয় আমি তোমাদেরকে একটু আর কি শেয়ার করি বা একটু শিখিয়ে দিই। তোমরা হয়তো টেক চ্যানেল দেখেছো, অনেকেই হয়তো টেক চ্যানেল দেখেছো, কিন্তু টেক চ্যানেলে হয়তো বোঝানোর যে টেকনিকটা, তো সেটা হয়তো তোমরা অনেকেই বুঝতে পারবে না। আমি যেহেতু ভিডিও করি, ব্লগ ভিডিও করি, তো সেই কারণে আমি যেভাবে বোঝাবো তো সেই জিনিসটা হয়তো তোমরা ভালোভাবে একটু বুঝতে পারবে। তো তোমরা হয়তো টেক চ্যানেলগুলো ফলো করে আর কি দেখেছো বা শুনেছো যে SEO কি, SEO র মানে কি। তো SEO র ফুল ফর্ম হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, মানে তুমি যদি তোমার চ্যানেলটাকে সঠিক পদ্ধতিতে SEO করো তাহলে তোমার যে ভিডিওগুলো রয়েছে তো সেইগুলো কিন্তু সঠিক অডিয়েন্সের কাছে যাবে। মানে তুমি কোন টপিকের উপর আর কি ভিডিও করছো সেই সব নিয়েই কিন্তু তোমাকে তোমাদের তোমাদের আর কি চ্যানেল খোলার সময় কিছু কিওয়ার্ড লিখতে হয়, তো যাতে বুঝতে পারে যে তুমি কোন টপিকের উপর ভিডিওটা করছো। তার জন্য মানে ইউটিউব যদি বুঝতেই না পারে যে তুমি কোন টপিকের উপর ভিডিও করছো, তাহলে তোমার ভিডিওগুলোকে সঠিক অডিয়েন্সের কাছে কি করে পাঠাবে। তো সেই কারণে SEO টা SEO করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
তাই আমি তোমাদেরকে বলছি যে SEO কিন্তু করতেই হবে। তোমরা যারা টেক চ্যানেল দেখে SEO করেছো তাদের তো খুব ভালো কথা, আর যারা করনি বা SEO সম্পর্কে কোনো কিছু তোমরা জানোই না, তো আজকে আমি তোমাদেরকে ভিডিওতে সবটা শিখিয়ে দেবো। তো তোমরা সবটা শিখে নিয়ে কিন্তু করে নিও। হ্যাঁ, আর তোমরা হয়তো জানি না তোমাদেরকে আমি কতটা বোঝাতে পারবো, তোমরা সবসময় বলেছো তোমাদের নাকি আমার বোঝানোটা ভালো লাগে, বা তোমরা তো এও কমেন্ট করেছো যে দিদি তুমি একটা টেক চ্যানেল খোলো, তুমি খুব সুন্দর বোঝাতে পারো। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ গো, আমার আমার বোঝানোটা তোমাদের এতটা ভালো লেগেছে। তো চলো বেশি আর কথা বলবো না, সোজা আমি তোমাদেরকে নিয়ে যাব আমার মোবাইল স্ক্রিনে। তো চলো এই যে দেখো আমি এখানে মোবাইলটা নিয়ে নিয়েছি। তো মোবাইলের মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে আর কি তোমরা তোমাদের চ্যানেলটা SEO করবে। তো চলো আমি আমার স্ক্রিন রেকর্ডারটা অন করে নিই, অন করে নিয়ে তোমাদেরকে আমি সবটা দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো, তো সবার প্রথমে আমি আমার ফোনের পাসওয়ার্ডটা তো বন্ধুরা আমি চলে এসেছি দেখো মোবাইল স্ক্রিনে, আর আমি আমার স্ক্রিন রেকর্ডারটা অন করে নিয়েছি। তো চলো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যে তোমরা কিভাবে তোমাদের চ্যানেলটাকে SEO করবে। তো সবার প্রথমে কিন্তু আমি চলে যাবো যে ক্রোম ব্রাউজারে। তো এখানে দেখো আমি আমার মানে ইউটিউব চ্যানেলটাকে কিন্তু ক্রোম ব্রাউজারে ওপেন করে নিয়েছি। তোমরাও কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলটাকে ক্রোম ব্রাউজারে ওপেন করে নেবে। তো যেহেতু এটা আমার ব্লগ চ্যানেল, সমস্ত কিছু তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো না। এই যে ইউটিউব চ্যানেলটাকে ক্রোম ব্রাউজারে কিভাবে ওপেন করবে, তো সেটা তোমরা একটু টেক চ্যানেল দেখে ফলো, তো সেটা তোমরা একটু টেক চ্যানেলে দেখে নিও, তাহলে হয়তো মানে তোমাদের সুবিধা হবে বুঝতে, ঠিক আছে? তো আমার যতদূর দেখানো সম্ভব হচ্ছে আমি ততদূর দেখাচ্ছি। তো চলো চলে যাবো, এই যে আমি আমার চ্যানেলে চলে যাব ইউটিউবে। তারপরে এই যে দেখো আমার চ্যানেল তো চলে এসেছে। এখানে যে থ্রি ডট যে অপশনটা রয়েছে, তো এইখানে তোমরা কিন্তু ডেস্কটপ সাইট করে নেবে। আমার অলরেডি কিন্তু ডেস্কটপ সাইট করাই আছে, তো সেই কারণে আমি ডেস্কটপ সাইট করলাম না, আমার ডেস্কটপ সাইট করাই রয়েছে, ঠিক আছে? তো তার এই যে দেখো আমি কিন্তু আমার আর কি মানে চ্যানেলে পুরো চলে এসেছি। তো এবার আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা আর কি কি করে কি করবে, ঠিক আছে? তো এখানে দেখো ডেস্কটপ সাইট তো আমি করে নিয়েছি, তোমরা কিন্তু তোমাদের চ্যানেলটাকে কাস্টমাইজ করে নেবে। তো এবার আমি তোমাদেরকে দেখাবো যে দেখো নিচে একটা সেটিং বলে একটা অপশন রয়েছে, তো সেখানে তোমরা চলে যাবে। তো আমি সেটিং এ চাপ দিয়ে দিলাম। তো সেটিং এ তো আমি চাপ দিয়ে দিয়েছি। এখানে দেখো অপশন রয়েছে রয়েছে হচ্ছে তোমাদের এখানে এসে সবার প্রথমে কিন্তু তোমাদের আর কি কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তো এই যে দেখো এসেছি আমি আমার আর কি যে ক্রোম ব্রাউজারে যে আমি আমার চ্যানেলটাকে ওপেন করে নিলাম, তো সেখানে চলে এসেছি। তো সবার প্রথমে কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে চ্যানেলে।
তো আমি দেখো চলে এসেছি আমাদের চ্যানেলে। তো সবার প্রথমে কিন্তু এখানে যে অপশনটা রয়েছে, তো তোমরা তোমাদের কিন্তু তোমাদের কান্ট্রিটা সিলেক্ট করে নিতে হবে, তোমরা কোন জায়গায় আর কি থেকে ভিডিওটা করছো। তো এখানে দেখো অনেক দেশের নাম রয়েছে, তো ইন্ডিয়া রয়েছে, বাংলাদেশ রয়েছে, মানে সমস্ত দেশের নাম রয়েছে। তো আমি যেহেতু ইন্ডিয়া থেকে আমার ভিডিওটা বানাই, তো দেখো এখানে কিন্তু আমি ইন্ডিয়া সিলেক্ট করে রেখেছি। তোমরা
আমি খুবই দুঃখিত বন্ধুরা, সমস্যার জন্য আজকে সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। বাদ বাকি অংশটুকু কালকে আসবে, তোমরা কালকের ভিডিওটাও প্লিজ সবাই দেখো, তাহলে SEO কিভাবে করতে হয় তোমরা সবটাই বুঝতে পারবে।